নিজে যাকে বড় বলে বড় সে লোকে যাকে বড় বলে বড় সে হয় আমার প্রিয় প্যারাঙ্গের ভাইরা নিজেকে বড় মনে করা এটা শয়তানের স্বভাব কার স্বভাব বিনয়ী হওয়া এটা নবীদের স্বভাব আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেছিলেন উসজুদু লি আদম তোমরা আদমকে সেজদা দাও ফাসাজাদাল মালায়েকা কুল্লুহুম সবাই সেজদা দিল ইল্লা ইবলিস কে ছাড়া ইবলিস ছাড়া সে নিজেকে বড় মনে করেছে শয়তান কিভাবে সে লজিক খাটাইলো আল্লাহর সাথে সে লজিক দিয়ে আল্লাহর বলে আল্লাহ ক্বালা আনা খায়রুম মিনহু আল্লাহ আমি কেন সেজদা দেব আমি তো আদমের চেয়ে শ্রেষ্ঠ আমি বড় আল্লাহ বলতেছে তুমি বড় কেমনে বড় শয়তান বলে খালাকতানি মিন নার আপনি আমারে বানাইছেন কি দিয়ে আগুন দিয়ে ও খালাকতাহু মিন তিন আর আদমকে বানিয়েছেন মাটি দিয়ে কি দিয়ে মাটি দিয়ে আগুনের ধর্ম দাউ দাউ করে উপরের দিকে কি করে ঘটে আর মাটি ঢিলা রেখে দিলে নিচে পড়ে যায় তো সে যুক্তি দিয়ে বলতেছে আল্লাহ ঊর্ধ্বগামী কোন জিনিস তো নিম্নগামী কোন জিনিসের কাছে মাথা নোয়াতে পারে যুক্তি মনে রাখবেন যুক্তি সব জায়গায় খাটে আপনার অফিসের যে বস মালয়েশিয়ান ভাষায় বস রে কি বলেন আপনারা ওকে তোকে এ আপনার তোকে সামনে যে আপনি লজিক খাটাইলে হবে বস যেটা বলে ওইটাই ফাইনাল ফাইনাল